নমস্কার, সুস্বাগতম, শুভ সন্ধ্যা। শুরু করছি লাইভ প্রোগ্রাম, আপনাদের প্রিয় অনুষ্ঠান এবং জ্যোতিষের লাইভ, অ্যাস্ট্রোলজিক্যাল লাইভ মানেই কিন্তু আপনারা সবাই সঙ্গে থাকেন। লাইভ প্রোগ্রাম মানেই একটা ক্রেজ বেড়ে যায়। আর আমার মাননীয় অতিথি তিনি তো অবশ্যই আছেন আপনাদের সাথে সর্বদা। সোম শুক্র রাত 8:30টায় লাইভ প্রোগ্রাম মিস করেন না তিনি। বিশিষ্ট অ্যাস্ট্রোলজার, 16 বছরের অভিজ্ঞতা সম্পন্ন সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি। বহু অ্যাওয়ার্ড দেশে বিদেশে পেয়েছেন, সবাই চেনেন, সবাই তাকে ভীষণ সুখ্যাতি তার চারিদিকে। এবং এত সুন্দর গণনা, আপনারা লাইভে আসবেন, date of birth, time of birth, place of birth নিয়ে অবশ্যই একটা প্রশ্নের উত্তর পাবেন। আর রেড বক্সে পার্সোনাল নাম্বার রইল খোলা, পরে কথা বলে নেবেন। যারা অনলাইন বুকিং করবেন অনলাইন দেখাবেন, বা অফলাইন তার হাওড়া সালকিয়ার চেম্বারে এসে দেখাবেন, তাদের জন্য অলওয়েজ welcome. আপনারা ফোন করবেন সবাই অনুষ্ঠানের পর 9007529824। খুব কাজের চাপ, খুব ব্যস্ততা আশ্রম মন্দিরে তার হাওড়া সালকিয়ায়, কেননা সোমবার ফলহারিণী অমাবস্যার যোগ। প্রচুর মানুষ পুজো পাঠাচ্ছেন, প্রচুর মানুষ নিজের বা যার জন্যই হোক কাজ করানোর প্রয়োজন, গ্রহদোষ খণ্ডন করার প্রয়োজন, তারা কাজ করাচ্ছেন, খণ্ডন করছেন গ্রহদোষ। তন্ত্র মতে ক্রিয়াকর্ম করে কবচ আপনারা পাবেন। আর আপনাদের জন্য তিনি উপস্থিত স্টুডিওতে, শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র তার একমাত্র চেম্বার, অবশ্যই গণেশালয় কামাখ্যাধাম, 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া, বামুনগাছি ব্রিজের পাশেই চেম্বার। আছেন উপস্থিত অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU স্টুডিওতে লাইভ প্রোগ্রামে। ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ হচ্ছে সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ, সোম শুক্র রাত 8:30টায়। ফেসবুক ইউটিউবে প্রোগ্রাম থাকবে। আর তার Facebook page YouTube the Bong Astro follow করছেন অনেক মানুষ, আপনাদের জন্য অনেক কিছু থাকে তার পার্সোনাল ফেসবুক পেজে এবং তার ইউটিউব চ্যানেলে। নমস্কার এবং স্বাগত জানাই।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU নিয়েছে। সকলকে অপরা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজ একাদশীর পুণ্যতিথি, সকলের জীবনে আয়ু, ঐশ্বর্য, আরোগ্য আসুক এই কামনা করে বলবো দুটো কথা। সেটা হচ্ছে যে যারা যারাই মনে করছেন নাম লেখাবেন পুজোর জন্য বা সাময়িক পুজোর জন্য, সেগুলোর কিন্তু বুকিং খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। ফলে আপনি বলবো প্রত্যেকেই একটু সময় নিয়ে আগে যোগাযোগ করে নেবেন। সম্ভবত আমি শনিবার বা রবিবার দিন পর্যন্তই লাস্ট বুকিং নিতে পারবো, তার মধ্যে যোগাযোগ করে নামটা এনরোল করিয়ে নেবেন। ওকে, আচ্ছা দাদা আরো কিছু অ্যানাউন্সমেন্ট রাখবে, সেগুলো একটু শুনে নিন, তারপর আমি আবার বলছি।
রবিবার সকালের মধ্যে আপনারা কিন্তু নামটা বুকিং করে নেবেন যারা পুজো পাঠাচ্ছেন ফলহারিণী অমাবস্যার যোগে, অথবা যারা অবশ্যই কিন্তু ফলহারিণীর যোগে কাজ করাবেন, ক্রিয়া করাবেন।
7529824 এই নাম্বারে যোগাযোগ করুন, 9007529824। অনেকগুলো গ্রহ চেঞ্জ হলো, শনি তো হয়েছেই আগে, মীন রাশিতে এখন শনির অবস্থান, আবার রাহু কেতুটাও চেঞ্জ হলো বোধহয়।
হুম হুম একদমই।
তো কি করতে হবে, কেমন অ্যালার্ট থাকতে হবে? মঙ্গলের বছরটাও অ্যাক্সিডেন্ট, পাড়া বিপদ লেগেই আছে।
হুম হুম
আমরা আগুন লাগছে চারিদিকে দেখছি, রেল অ্যাক্সিডেন্ট, বিভিন্ন কর্মকাণ্ড, কাশ্মীর ইনসিডেন্টটা খুব প্যাথেটিক হলো, হ্যাঁ, তারপর এখন যুদ্ধ পরিস্থিতি।
হুম গতকালকের ইন্টারভিউতে আমি এক জায়গায় বলছিলাম যে একটা খুব ক্ষতিকর দোষ তৈরি হবে, যাকে আমরা অঙ্গারক দোষ বলি।
হ্যাঁ,
যখনই কর্কট রাশির থেকে নিচস্থ ভাব ছেড়ে আর মঙ্গল গ্রহের 7ই জুন সকালের দিকে গোচর হয়ে যাবে সিংহ রাশিতে। সিংহ রাশিতে অলরেডি কিন্তু বসে রয়েছেন হচ্ছে কেতু, ফলে কেতুর সঙ্গে মঙ্গল এই দুই গ্রহের সন্নিবেশ হলে পরে কিন্তু অঙ্গারক দোষ তৈরি হয়। ফলে সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু সমূহ বিপদ, এবং এটাকে কিন্তু একটু সতর্কভাবে ডিল করতে হবে, সবচেয়ে প্রয়োজনীয় বিষয় এটা। তার পাশাপাশি আরো একটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে একইভাবে কুম্ভ রাশিতেও কিন্তু রাহুর উপস্থিতি কোথাও না কোথাও বাকি 12টি রাশির ওপরেও একটা সুদূর প্রসারী নেগেটিভ ইম্প্যাক্ট করবে। কারণ হচ্ছে এবার কি হবে, আমরা প্রত্যেকেই জানি কুম্ভ রাশির একটা অবয়ব হচ্ছে যে স্বাভাবিক একটা ভালো, মানে দেখতে ভালো বা আচার বিচার ভালো, এইরকম মানুষ। সেই সমস্ত মানুষের হাতে বা খপ্পরে পড়ে ঠকে যাওয়ার একটা সমস্যা শুরু হবে। ফলে এই বিষয়টাকে খুব সতর্ক থাকতে হবে। অর্থাৎ একটা মুখোশধারী ফ্রডদের সমস্যায় পড়বার সম্ভাবনা কিন্তু আমাদের লাইফে চলতে চলেছে, এটা একটা বড় ব্যাপার।
একটা ফোন নিয়ে আবার আলোচনা আসবো। যারাই ফোনে আসবেন টিভির ভলিউমটা কমিয়ে রাখবেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ, আমি শ্যামবাজার থেকে বলছি।
শ্যামবাজার। আচ্ছা বলুন, কার জন্য?
টিভি থেকে একটু দূরে যাও,
আমার ভাগনার জন্য আমি।
টিভি থেকে দূরে যেতে হবে।
ভাগনা, টিভির থেকে একটু দূরে চলে যান।
হ্যাঁ, টিভির থেকে দূরেই যাচ্ছি, টিভিটা ভলিউমটা কমিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, বা টিভির কাছ থেকে দূরে গিয়ে কথা বলুন, নয় কোনো অসুবিধা নেই।
দাঁড়ান। হ্যাঁ
হ্যাঁ বলুন বলুন।
বলুন।
হ্যাঁ, বলছি, আমি এবার কমিয়ে দিয়েছি।
হ্যাঁ বলুন,
বলছি আমার ভাগনার ব্যাপারে একটু জানতে চাই।
নাম, জন্ম তারিখটা একটু বলুন।
তাপস ভকত, জন্ম তারিখ হচ্ছে 18 ডিসেম্বর, 18ই ডিসেম্বর 1984।
হ্যাঁ, 84, সময়টা একটু বলবেন, জন্ম সময়।
জন্ম সময় হচ্ছে সন্ধ্যে রাত্রি 7:45।
আচ্ছা, কি জানতে চান বলুন।
আচ্ছা বলুন, প্রশ্ন কি?
প্রশ্ন বিয়ে নিয়ে প্রশ্ন আর কি, বিয়ে
মানে এখনো বিয়ে থা হয়নি?
না, ওইটাই সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বিয়ের যোগাযোগ হয়ে কেটে গেছিল এরকম হয়েছে এর আগে?
বিয়ে কেটে তো যায়নি, যে
মানে যোগাযোগ কথাবার্তা এগিয়েছিল, ফাইনাল হবে হবে, সেখান থেকে মাইনাস হয়ে গেছে এরকম?
সেরকমও তো হয়নি,
মানে যোগাযোগই আসেনি, কিছু চেষ্টাই হয়নি,
আচ্ছা
যোগাযোগই আসছে না, করতেও চাচ্ছে না, এটাও কথা।
করতে চাচ্ছে না।
আচ্ছা,
আচ্ছা শুনুন, টিভির কাছে গিয়ে শুনুন, বলে দিচ্ছেন। এবার টিভির কাছে গিয়ে শুনে নিন কেন বিয়েটা আটকে আছে।
ব্যাপার হচ্ছে
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো।
সঙ্গে থাকুন, কথা বলবেন না, টিভির ভলিউম কমিয়ে রাখুন, ঠিক আছে?
হুম।
আগের জনকে উত্তর দেবেন ডক্টর NILADRI NARAYAN BASU, তারপর আপনার প্রশ্নে আসছি, ঠিক আছে? সঙ্গে থাকুন, চুপ করে একদম, কোনো আওয়াজ যেন না আসে আশপাশ থেকে। হ্যাঁ,
আচ্ছা, সেটা হচ্ছে ছকে যেটা দেখছি সেটা হচ্ছে কিন্তু
কেটে দিই। হ্যাঁ,
চন্দ্রের সঙ্গে শনির একসঙ্গে থাকা কোথাও না কোথাও কিন্তু একটু সংসার জীবনের প্রতি অনীহা জন্মে গেছে অলরেডি।
ডিসিপ্লিনড হতে হবে ফোনে। হ্যাঁ,
ফলে সেই, হ্যাঁ, শনি বৈরাগ্য দেয়, হ্যাঁ, এবং কেতু মোক্ষ প্রদান করে।
আচ্ছা, শনির কারণে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশিরভাগ সাধু সন্তদেরই জন্মছকে দুটো গ্রহ শনি আর কেতুর পজিশন খুব ভালো, এবং এই ভালো থাকবার কারণেই হয় কি তাদের জীবনে সাধুবাদ বা সাধু হওয়ার যোগটা আসে।
হুম,
তো এটা একটা বিষয়।
সঙ্গে থাকুন।
হ্যাঁ, তো এই বিষয়গুলোর ক্ষেত্রে আমি বলবো যে বসে কথা বলে বিষয়টাকে একটুখানি তার মধ্যে তার যে কথাবার্তা সেগুলোকে একটু ঠিক করবার প্রয়োজন রয়েছে।
আচ্ছা।
কারণ কেউ বিয়ে করতে চাইছে না, তাকে জোর জবরদস্তি তো আর বিয়ে করাতে পারবে না।
হ্যাঁ,
ফলে আগে কথা বলুন, কথা বলে বিষয়টা একটু চিন্তা ভাবনা করুন, এবং আপনাদের ইনিশিয়েটিভ আরো আগে নেওয়া উচিত ছিল।
একটু কনসালটেশন দরকার। এখন 41 বছর।
জানি না ভাগনা সম্পর্কে আপনার কাছে সমস্ত তথ্য ঠিকঠাক রয়েছে কিনা।
হ্যাঁ,
আমার হিসেব কিন্তু বলছে বিয়ের যোগাযোগ হয়েছিল, সেটা মাঝপথে থমকে গেছে, হ্যাঁ, এবং বাড়ির লোক হয়তো কোনোভাবে আপনাকে ইনফরমেশনটা দেয়নি, সেটা আলাদা ব্যাপার।
ম্যাচিওর করেনি। ঠিক ঠিক
এনিহাউ মিডিয়াতে বলবারও প্রয়োজন নেই, ঠিক আছে। তো আমি বলবো এটাই যে বাড়িতে কথাবার্তা বলে আলোচনা করুন, নাহলে পরে মানে যা হোক করে বসিয়ে দিলেই তো হবে না, না সেটা হচ্ছে ব্যাপার।
ঠিক, পারলে একটা যদি আসতে পারেন ভালো, না হলে অনলাইন কনসালটেশন একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে, যিনি শ্যামবাজার থেকে ফোন করলেন, আপনার ভাগ্নে বিয়েই করতে চাইছে না, 40 হয়ে গেছে, তো একটু শনি কেতু কিন্তু রয়েছে, যার জন্যই ও বৈরাগ্য করতে চাইছে না, একটু দেখিয়ে নিলে ভালো হবে।
হুম হুম
কে আছেন এবার বলুন। হ্যালো হ্যালো, আচ্ছা পরের জনকে নিয়ে দেখি কে আছেন বলুন। হ্যালো,
হ্যালো,
কোথা থেকে কে বলছেন,
আমি বাঁকুড়া থেকে বলছি।
কার জন্য,
আমার ছেলের জন্য।
জন্ম তারিখ, জন্ম সময়?
19/9 2011
19/9/2011। সময়টা বলবেন?
সকাল 7টা।
সকাল 7টা। আপনার ছেলে, প্রশ্ন কি কি জানবেন?
কি প্রশ্ন বল?
11 মানে 14 বছর
হ্যাঁ, ওই পড়াশোনার ব্যাপারে।
পড়াশোনার জায়গাটা। কোন ক্লাস এখন?
এই তো।
8-এ পড়ছে। আচ্ছা,
পড়াশোনার যোগ ভালো দেখছি, সূর্যের সঙ্গে শনি একসঙ্গে লগ্নে রয়েছে, একটু জেদি প্রকৃতির, তাই না?
বাহ,
হ্যাঁ
এই জেদটা একটু সমস্যা করছে আর কি, সেটাকে একটুখানি কম করানোর জন্য আমি বলবো একটু যোগা মেডিটেশনের মধ্যে রাখুন।
দেখুন
আর একটুখানি ও মশলাদার খাবারের প্রতি ভালোবাসা বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তেল মশলাদার খাবার একটু কম খাওয়াবেন, কারণ কোথাও না কোথাও আমি দেখছি যে ওটার কারণেই গ্রহের পজিশনিং গুলো একটু খারাপের দিকে যাচ্ছে।
সব, হ্যাঁ
একটু এটা কন্ট্রোল করলেই দেখবেন ছেলে আস্তে আস্তে আবার পড়াশোনায় মন ফিরবে এবং বিদ্যায় উন্নতির যোগ কিন্তু রয়েছে। এইটুকু সমস্যার জন্য জ্যোতিষীর কাছে আসবার প্রয়োজন নেই, বাড়িতে একটু খেয়াল করুন বিষয়গুলো, তাহলেই হবে।
ঠিক, একটু দেখে নেবেন।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে,
আমি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে বলছি, রানাঘাট।
কার জন্য, কার জন্য জানবেন?
আমার জন্য।
তাহলে জন্ম তারিখ, জন্ম সময়টা বলুন, নামটা বলুন।
আমার নাম হচ্ছে তুষার বর্মন, জন্ম তারিখ হচ্ছে 11/7/2005, রাত 8:46।
11/7/2005, 8:46
11/7/2005,
হ্যাঁ, রাত।
রাত্রিবেলা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
8:46, তাই তো? হ্যাঁ, কি প্রশ্ন?
কি প্রশ্ন ভাই আপনার?
এই পড়াশোনার বিষয়ে জানতে চাই, কেরিয়ার ব্যাপারে।
কি পড়ছেন এখন,
আমি এখন কলেজে পড়ছি,
কি নিয়ে?
Political science honours.
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই সাবজেক্টটা ভালো লাগে পড়তে?
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো। এটাতে উচ্চশিক্ষা হওয়ার যোগ রয়েছে।
বাহ,
সমস্যা একটা জায়গাতেই, সেটা হচ্ছে যে ইদানিং কালে একটু মনঃসংযোগে ব্যাঘাত হচ্ছে, কনসেন্ট্রেশনের অভাব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনোযোগটার অভাব হচ্ছে কেন, সেই কারণটা তাড়াতাড়ি করে খুঁজে বার করতে হবে। সমস্যাটা সেখানেই, কারণ ভালো লাগার সাবজেক্ট যদি আমি মনঃসংযোগ দিয়ে পড়বো না তাহলে রেজাল্ট ভালো হবে না, ঠিক আছে?
হ্যাঁ
উচ্চশিক্ষার যোগ রয়েছে, কিন্তু এই একটা মনটা বসছে না পড়াতে, সেটার ব্যবস্থা একটু নিজেকেই করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা, নীলাদ্রিবাবু জেনে নি, পলিটিক্যাল সায়েন্সে ইন্টারেস্ট আপনি বললেন আছে তো?
একদম।
হ্যাঁ, কেন, এটা কি গ্রহ থাকলে হয়?
পলিটিক্যাল সায়েন্সে ইন্টারেস্ট থাকবে, মানুষ রাষ্ট্রবিজ্ঞান তখনই পড়তে ভালোবাসবে যখন তাদের জন্মছকে শনির সঙ্গে সূর্য একই সঙ্গে থাকবে, অর্থাৎ রাষ্ট্র চালনার পদ্ধতি।
ও
এবং যাদের লগ্নে যদি এই গ্রহ থাকে, এই দুটি গ্রহ লগ্নে থাকলে পরে তাদের বৌদ্ধিক বিকাশ প্রচন্ড রকম হবে এবং ভবিষ্যতে তারা এই রাষ্ট্র চালনার কাজেও আসতে পারে।
হ্যাঁ
দেখা গেছে অনেক বড় লিডারদেরই সূর্যের সঙ্গে শনি একসঙ্গে লগ্নে রয়েছে, হ্যাঁ, ফলে এইটা একটা খুব, যেমন আব্রাহাম লিঙ্কন বলে যিনি ছিলেন, হ্যাঁ, তিনি কিন্তু খুব বড় দেশ নেতা ছিলেন এবং তার
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, 100 বার
হ্যালো
এই আব্রাহাম লিঙ্কনের কিন্তু জন্মছকে শনির সঙ্গে সূর্য একই ঘরে ছিল, সেই কারণেই কিন্তু এই জায়গা একদম।
সঙ্গে থাকুন। বাহ, মানে শনি সূর্যর কানেকশন থাকতে হবে, রাষ্ট্র
ফলে রাষ্ট্র চালনা, রাষ্ট্রের শক্তি হচ্ছে সূর্য, আর তাকে চালনা করবার ক্ষমতা নিয়ে আসে অবশ্যই কিন্তু শনি গ্রহ। ফলে এই দুটোর কম্বিনেশন কিছু ক্ষেত্রে খারাপ, অবশ্যই মানুষের একটু ডাল মেন্টালিটি থাকে, মানুষ খুব একগুয়ে টাইপের হয়, একটু জেদি প্রকৃতির হয়, কিন্তু রাষ্ট্র চালনার ক্ষেত্রে তাদের কিন্তু ভবিষ্যতে যোগ থাকে।
ভীষণ কাজে লাগে।
একদম
আমার ইন্টারেস্ট কেন, আমি নিজে পোস্ট গ্রাজুয়েশন করেছি এটাতে, পলিটিক্যাল সায়েন্সে।
একদম।
আজকে আমি এই যোগটা শুনে আমার ইন্টারেস্ট হলো, জেনে নি তো কোন গ্রহ আমারও আছে নিশ্চয়ই, তাই পোস্ট গ্রাজুয়েশন করলাম।
হুম হুম হ্যাঁ, কোথাও না কোথাও দেখবেন আপনার জন্মছকেও সূর্যের সঙ্গে শনি একসঙ্গে, বা তাদের দৃষ্টি বিনিময় হচ্ছে পরস্পর, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, পলিটিক্যাল সায়েন্স হচ্ছে, এরকম একটা ব্যাপার থাকে।
একদম।
এইগুলো কত কি জানার থাকে ভাবুন তো আমাদের জ্যোতিষশাস্ত্রে, কে কোন সাবজেক্ট নিয়ে এগোবে, পড়বে, কার কোনটা মানে শাইন করবে সেটা।
হুম হ্যাঁ, এইচএস এর পরে আমি প্রচুর প্রচুর কনসালটেন্সি পেয়েছি এরকম যে আগে কি নিয়ে এগোলে ভালো হবে।
আমি অবশ্য পোস্ট গ্রাজুয়েশনের পর হ্যাঁ এগোলে ভালো হবে, শাইন করতে পারবে।
অনেকেই এসছে যে নিট দেবো কিনা, এই ধরনের প্রশ্নগুলো।
হ্যাঁ, আর আমাদের সময় এত ছিল না, আমরা 2002-এ পাশ করে গেছি গ্রাজুয়েশন।
হুম
এখন তো মানে এত সাবজেক্ট, এত সাবজেক্ট, কত কি পড়ার বিষয় রয়েছে, কম্বিনেশন বেড়েছে, স্কোপ বেড়েছে, রাইট।
একদম। এবং কম্বিনেশন বেড়েছে, স্কোপ বেড়েছে, এগুলো খুব ভালো জিনিস।
খুব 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 মানে যত দিন যাচ্ছে তত অ্যাডভান্সড হচ্ছে আমাদের স্টাডিজ, অনেক কিছু হচ্ছে।
এখন তো জ্যোতিষশাস্ত্র নিয়েও তো উচ্চতর বিদ্যা লাভ করা যাচ্ছে, এটা একটা ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইউজিসির আন্ডারে ডিগ্রি কোর্সে এগুলো পড়ানো হচ্ছে, এটাও একটা খুব ভালো অপশন হচ্ছে, কেরিয়ার অপশন হিসেবে উঠে আসছে।
বাহ,
আপনারাও যারা মনে করছেন জ্যোতিষ শিখবেন, জ্যোতিষ করবেন, অবশ্যই শুরু করুন, ভালো অবশ্যই হবে।
ঠিক ঠিক ঠিক। প্রচুর মানুষ পড়ছেন কিন্তু, এবং তারা অনেক দূর এগোচ্ছে জ্যোতিষশাস্ত্র নিয়েও।
একদম।
ডক্টর NILADRI NARAYAN BASUর মানেই প্রোগ্রাম, মানেই এডুকেশনাল প্রোগ্রাম, ইনফরমেটিভ প্রোগ্রাম, তাই এত কিছু জানতে পারি ফোনের ফাঁকে ফাঁকে। আপনারাও শুনে নিলেন, জেনে নিলেন সব। আচ্ছা, কে আছেন এবার বলুন। হ্যালো,
হ্যালো, আমি দীপান্বিতা খান বলছিলাম,
আচ্ছা, কোথা থেকে?
জলপাইগুড়ি থেকে।
জলপাইগুড়ি। কার জন্য জানবেন?
আমার জন্য জানতে চাচ্ছিলাম।
বলুন বলুন। Date of birth, time of birth.
Date of birth হলো 9 জুলাই 1997।
9 জুলাই
1997,
97, সময়টা
সন্ধ্যাবেলা 7:30।
সন্ধে 7:30। বাহ, অনেক দূর জলপাইগুড়ি। আমরা কলকাতায় বসে ডক্টর NILADRI NARAYAN BASU আপনাকে উত্তর দিয়ে দিচ্ছে। জলপাইগুড়িতে আপনি দেখছেন, প্রশ্নটা বলুন।
কি প্রশ্ন বলুন?
বললাম যে আমার বিয়ে সংক্রান্ত মানে ঝামেলা চলছে, কি ব্যাপার আমি না বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, বিবাহিত জীবনে একটু ঝামেলা চলছে,
হঠাৎ করে রেগে যাওয়ার খুব প্রবণতা আছে, তাই তো?
হুম।
কারণ কি হঠাৎ করে রেগে যাওয়ার কারণটা কি?
ওটা তো আপনি বলে দেবেন।
মানে মানে এখানে শ্বশুর তো নেই, শাশুড়ি আছে।
গ্রহ কি বলছে?
এবার শাশুড়ির সাথে আমার সাথে এবার বর
হ্যাঁ,
ও, শাশুড়ির সাথেই হচ্ছে অশান্তিটা।
বুঝতে পারছে, বরের সাথেও লাগছে।
বুঝতে পেরেছি।
এবার বড় বুঝে না মতন করে থাকে।
বিষয় হচ্ছে যে আপনার জন্মছকে রাশি হচ্ছে সিংহ। সিংহ রাশির বর্তমানে কিন্তু ঢাইয়া চলছে বা আড়াইয়া শনি বা কণ্টকা শনি চলছে, এবং সেই একই ঘরে কিন্তু রাহু রয়েছে।
আচ্ছা,
ফলে কোথাও না কোথাও কিন্তু আপনার এই অষ্টম ঘরটা খুব সমস্যাবহুল, এবং অষ্টম থেকেই কিন্তু বিচ্ছেদেরও জায়গা আমরা বিচার করি। ফলে সেক্ষেত্রে বলবো আপনি যত দ্রুত সম্ভব আপনার জন্মছকের এই যে গ্রহণ দোষ তার ইমিডিয়েট প্রতিকারের ব্যবস্থা করুন, না হলে কি হবে, আপনাকে কষ্ট বড্ড বেশি ভোগ করতে হবে। এমনিই আপনি খেয়াল করে দেখেছেন আপনার জীবনে কিন্তু কষ্ট প্রচন্ড, সেটা নিশ্চয়ই খেয়াল করেছেন।
হুম।
ফলে সেখান থেকে আপনি যত দ্রুত এটার প্রতিকার করবেন দেখবেন কষ্ট থেকে বাইরে আসতে পারবেন। ঠিক আছে?
প্রতিবাদটা করবো কি করে?
ফোন করে যোগাযোগ করে নেবেন, আমি জানিয়ে দেবো।
ফোনেই আপনি ঘরে বসে প্রতিকার পেয়ে যাবেন। একটু লাল বক্সের নাম্বারে ফোন করে নেবেন, ঠিক আছে? প্রতিকার আপনার বাড়ির অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে, তন্ত্রমতে পূজা পাঠ করে আশ্রম মন্দিরে, ঠিক আছে?
আর বলুন, আচ্ছা দাদা আরেকটা কথা বললাম কি, আমি তো পড়াশোনা করছি, পাশাপাশি বিএড করছি।
হ্যাঁ,
এবার আমি কি পড়াটা কি এগিয়ে যেতে পারবো? আমি কোনো কিছু করতে পারবো না?
এটার জন্য আলাদা করে আমরা একটা কনসালটেন্সি নিই, বেটার হবে, কারণ এই এক সেকেন্ডে দেখে বলাটা তো টাফ।
লাল বক্সে একটু ফোন করে নেবেন,
আপনাকে যেটা বললাম সেটাকে মেনটেন করুন। হ্যাঁ, আপনার যদি পারিবারিক জীবন ভালো না থাকে, আপনার প্রফেশনাল লাইফ, এডুকেশনাল লাইফ দুটোর কোনোটাই ভালো থাকবে না।
পড়াটাও তো হ্যাম্পার্ড হবে। ঠিক, একটু যোগাযোগ করবেন রেড বক্সের নাম্বারে।
হ্যালো
হ্যাঁ বলুন, কে আছেন এবার? হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, আমি হাওড়া থেকে বলছি।
হাওড়া থেকে। কার জন্য? কার জন্য বলুন?
আমার নিজের জন্য।
জন্ম তারিখ, জন্ম সময়।
7/11/76।
7/11/76।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সময়টা বলুন, সময়টা।
সকাল 8:10।
সকাল 8:10, 7/11, হ্যাঁ 7/11/76, 7 নভেম্বর
কত তারিখ? 7/11। আচ্ছা, 7/11/76, সকাল 8:10।
76, সকাল 8:10।
কি প্রশ্ন বলুন?
কি প্রশ্ন বলুন এবার?
হ্যাঁ স্যার, বলছি যে আমার তো মেষ রাশি, শনি 7.5 ঢুকেছে, একটু অর্থনৈতিক প্রবলেমের বিষয়ে জিজ্ঞেস করছি।
আগামী দিনে আরো সমস্যা বারবার যোগ দেখতে পাচ্ছি। এখন আপনার তো এই অর্থনৈতিক সমস্যা শুধু এখন নয়, আপনি অনেক দিন ধরে কষ্ট পাচ্ছেন তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পারব।
হ্যাঁ, এবার ওইটাই বিষয়টা একইভাবে চলছে। জন্মছকে কালসর্প দোষও রয়েছে, গ্রহণ দোষও রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় যেটা দেখছি সেটা হচ্ছে রাহু সূর্যের গ্রহণ দোষও রয়েছে, আবার চন্দ্রকেতুর গ্রহণ দোষও রয়েছে। তার মানে আপনার জন্মছকের দুটো দিকই খুব সমস্যাবহুল রয়েছে আর কি। তো সেই কারণে বলবো বিষয়টা আপনি আপনি আর ঠিক হবে না। হ্যাঁ, আপনি আপনি ঠিক হওয়ার মতন এই জন্মছকের জায়গা নেই। আপনি যত দ্রুত সম্ভব প্রতিকারের ব্যবস্থা করবেন, ঠিক আছে? খরচ সাপেক্ষ বিষয় কিন্তু অবশ্যই খরচ করবার জন্য মেন্টালিটি নিয়েই আমার সঙ্গে যোগাযোগ করবেন।
একটু প্রবলেম আছে আপনার ছকটাতে, অর্থনৈতিক দিকটা।
আর হাওড়ায় থাকেন তাহলে তো ইজিলি আমার সঙ্গে যোগাযোগ করতেই পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, রেড বক্সের নাম্বারে কথা বলে নেবেন।
এখন হয় কি, আমি আগের দিনও বলছিলাম যে এই যে জন্মছকে এতগুলো সমস্যা, এগুলোকে বয়ে নিয়ে চলবার চেয়ে এখন কম বেশি প্রায় 47-48 বছরের কাছে বয়স হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেখান থেকে যত দ্রুত প্রতিকার হয়ে যাবে ভালো থাকবেন, নালে এই 50 বছর আমি কষ্ট করে এলাম, আবার পরবর্তী 20 বছর 30 বছর আরো কষ্ট করলাম, আমি খালি কষ্ট করতেই এসছি। নিজেকে প্রশ্ন করে দেখুন তো, তাই না?
তাই তো, তাই তো। ফোন করে নেবেন রেড বক্সের নাম্বারে। ফলহারিণী অমাবস্যার যোগে ক্রিয়াকর্ম হবে আশ্রম মন্দিরে হাওড়ায়, তার নিজস্ব আশ্রম মন্দির। 21 জন পুরোহিত আছে, তারা কাজকর্ম করেন, নিজে করেন তিনি সবার কাজ। যারা পুজো পাঠাবেন বা যারা তন্ত্র প্রতিকার নেবেন এই ফলহারিণী অমাবস্যার যোগে, আপনারা কিন্তু আজ, কাল, পরশু রোববার সকালের মধ্যে কথা বলতে হবে রেড বক্সের নাম্বারে, তারপর কিন্তু বুকিং ক্লোজ হয়ে যাচ্ছে। রেড বক্সের নাম্বারটা তাই লিখে রাখবেন। আর যারা আসবেন হাওড়া সালকিয়ায় 101 বেনারস রোড চলে আসবেন। Online offline both consultation available. 9007529824 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যারা ফোন করছেন ফোন ছাড়বেন না, ফোনে আমাদের কথা শুনতে পেলে ভাববেন ঠিক জায়গাতেই ফোন পেয়েছেন, লাইভ প্রোগ্রাম চলছে। আমরা কথা শেষ করে আপনাদের এক একজনের নিশ্চয়ই আমরা ডেট অফ বার্থ নেব। অলরেডি আমাদের 8 জন হয়ে গেল, কিন্তু আর 2-3 জন তো নিতেই পারবো। দেখে নি আবার কে আছেন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
আমি হাওড়া থেকে বলছি।
বলুন, কার জন্য?
আমার জন্য।
জন্ম তারিখ, জন্ম সময়?
19/9/2001,
19/9/2001, সময়
সকাল 7:35।
7:35।
19/9/2001।
হ্যাঁ, সকাল 7:35। প্রশ্ন কি?
কি প্রশ্ন বলুন?
প্রশ্ন বলুন, প্রশ্ন কি, কি জানবেন?
প্রশ্ন হচ্ছে আমার মানে জীবনটা কেমন চলছে, মানে কি হতে পারে আমার লাইফে?
লাইফটা অনেক বড়, স্পেসিফিক বলুন, এডুকেশনাল না চাকরির দিকটা না বিবাহের দিকটা?
হ্যাঁ, চাকরির দিকটা বলুন আপাতত।
পড়াশোনা কতদূর, কি হলো?
পড়াশোনা গ্র্যাজুয়েশন কমপ্লিট।
চাকরি করতে চাইছেন তাই তো, হবে কিনা সেটা জানবেন তাই তো?
হুম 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 হুম।
স্পেসিফিক প্রশ্ন রাখবেন, 1-2 মিনিট টাইম।
না না, আপনার অন্য কোনো প্রশ্ন আছে কি?
আর বিবাহিত জীবন?
মানে আপনি কোনো একটি সম্পর্কে রয়েছেন, তার ভবিষ্যৎ জানতে চাইছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেটা তো খুলে বললেই তো হয়।
সেটা খুলে বললেই হয়। এ তো জ্যোতিষী ছক দেখে তারপর আপনাকে প্রশ্ন করবে, আপনি পাল্টে হ্যাঁ না বলবেন।
প্রচুর ফোন আসছে পরপর, এত ফোন না, তাই শর্টে চট করে জেনে নেবেন, 1-2 মিনিট টাইম পাবেন।
আচ্ছা যাই হোক, বাড়ির সামনে বটগাছ আছে?
আচ্ছা আচ্ছা। বাড়ি?
সামনে সামনে বটগাছ আছে, মানে বাড়ির থেকে কিছুটা এগোলে পরে।
হ্যাঁ আছে।
আমি কি করে জানলাম?
হ্যাঁ আছে।
দেখুন, এই হচ্ছে গণনা বিচার, এই হচ্ছে পাণ্ডিত্য। সবাই এই পাণ্ডিত্য নিয়ে জ্যোতিষ করেন না।
আছে।
তো ওই বটগাছে শুক্রবার দিন, পরের শুক্রবার, হ্যাঁ অবশ্যই হলুদ আর লাল সুতো 7টা 7টা করে মিক্স করে বেঁধে দেবেন।
হ্যাঁ। হুম।
সম্পর্কের ক্ষেত্রে একটু ঘন ঘটা চলছে, সেটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে?
ভালো করে ঘুমন রাত্রিবেলা, দুশ্চিন্তা করবেন না।
হাওড়াতে থাকেন, একবার দেখিয়েও নিতে পারবেন। হ্যাঁ,
আমি পরের কথাটা বললাম, শুনতে পাওয়া গেছে?
আরেকবার বলে দিন।
বললাম ভালো করে ঘুমান, দুশ্চিন্তা করবার কিছু নেই। সামনের শুক্রবার যে টোটকাটা বললাম করবেন, ভালো থাকবেন।
আর যদি পারেন দেখিয়েও নিতে পারে, যদি সম্পর্কটা জোড়া লাগানো থাকে বা ফ্রুটফুল একটা রেজাল্ট পেতে চান ম্যারেজ অবধি, একবার দেখা করে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই, একদমই একদমই একদমই।
হাওড়াতে সবাই আসছেন, লিলুয়া টিকিয়াপাড়া থেকে একটুখানি।
ভগবান এই জন্যই ওনার বাড়ির কাছে বটগাছটা দিয়েছে, যাতে আগে থেকেই লেখা থাকে আর কি।
ঠিক, এটাও বলে দিলেন, এটাও আপনি বলে দিলেন বট গাছটা আছে, তো উনি বলেন হ্যাঁ। লিলুয়া টিকিয়াপাড়া থেকে একটুখানি, হাওড়া স্টেশন থেকে একটুখানি, হাওড়া সালকিয়া বামুনগাছি ব্রিজের পাশে।
আচ্ছা, এটা কি করে বোঝা যায়? হ্যাঁ, অনেকের আবার মানে অনেক জ্যোতিষী শুনেছি মন্তব্য করেন যে এগুলো সব সাজানো ফোন।
হ্যাঁ
তো আমি একটা মিনিট সময় নিয়ে বলবো একটাই জিনিস, যে ফলদীপিকা যদি কেউ ভালো করে পড়ে আর বৃহৎ পরাশর হোরাশাস্ত্র যদি কেউ পড়ে, সঙ্গে থাকবেন যিনি রয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন ফোনে।
বৃহৎ
না,
পরাশর হোরাশাস্ত্র এবং তার সঙ্গে সঙ্গে ফলদীপিকা যদি খুব ভালো করে কেউ কম্বাইনলি পড়ে, সেখানে এক জায়গায় সুন্দর করে লেখা রয়েছে যে যে সমস্ত জাতক জাতিকার জন্মছকের যদি মাঝখান থেকে কাটা যায় লগ্ন বরাবর, কোন লগ্ন কোন রাশি দেখার দরকার নেই, লগ্ন বরাবর যদি দুটো পার্টে কাটা যায়, বাঁ দিকের পোর্শনে অর্থাৎ শুরুর দিকের ঘরে যদি কোনোভাবে বৃহস্পতি, কেতু, শনি এই ধরনের গ্রহের সন্নিবেশ হয়, সেই জাতক বা জাতিকার বাড়ির আশেপাশে বটগাছ থাকবে।
হুম, হ্যাঁ, বাহ, এটা শিখে নিন সবাই।
এটা সূত্র। আমার অনেক স্টুডেন্ট আমাকে ফলো করে, এটা থাকবে আপনাদের কাছে।
ফেসবুক ইউটিউবে থাকবে প্রোগ্রাম। হ্যাঁ
তো এটা একটা সূত্র, সেই সূত্রটা ফলো করুন। এবং যাদের জন্মছকের মাঝখান থেকে কাটলে পরে বাঁ দিকে, মানে শুরুর দিকে, শুরুর ছটা ঘরের মধ্যে এই বৃহস্পতি, কেতু, শনি এই গ্রহগুলি রয়েছে, আপনারা দেখুন আপনাদের বাড়ির প্রত্যেকের বাড়ির কাছে একটা করে বটগাছ আপনারা পাবেনই পাবেন। সেটা আপনি যত আরবান এরিয়াতেই বসবাস করুন না কেন, আছেই আছে, কনফার্ম।
ঠিক। রেড বক্সের নাম্বার খোলা থাকবে, পরে যোগাযোগ করুন যারা ফলোয়ারে নিতে কাজ করাবেন।
ফলে কোনোটাই সাজানো নয়, কোনোটাই ভাঁওতা নয়। যারা বলেন এই কথাগুলো তারাও দেখুন, তাদেরও কাছে তো একটা দুটো কুষ্টি নিশ্চয়ই আসে, চেক করে দেখবেন বিষয়টা রয়েছে। তো আজকে আমি একটা গোপন সূত্র, জ্যোতিষের গোপন সূত্র বলে দিলাম। আর যারা আমার স্টুডেন্ট তারা তো প্রত্যেকেই আমাকে ফলো করে, তো তারাও এটা নোট ডাউন করে নিলে খুব ভালো ফলাফল হবে। লোকজন পরবর্তীকালে বুঝতে পারবে হ্যাঁ পাণ্ডিত্য রয়েছে।
ঠিক। সোম শুক্র রাত 8:30টায় প্রোগ্রাম। যারা ফোনে আসছেন টিভির ভলিউম কমিয়ে নেবেন। কে আছেন বলুন? হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে কে? টিভির কাছ থেকে দূরে যান।
হ্যাঁ, হ্যালো,
না, পরের জনকে নিয়ে নি। টিভি বাড়ানো থাকলে নেওয়া যাচ্ছে না। হ্যাঁ বলুন। হ্যালো,
হুগলি জেলার সাগরিয়া গ্রাম থেকে বলছি।
হুগলি বললেই হবে। কোথা থেকে কে, মানে কার জন্য?
আমার মেয়ের জন্য বলছি।
জন্ম তারিখ, জন্ম সময় বলুন।
হ্যাঁ, 2005, 22/7/2005। সময় হ্যাঁ 2005।
22/7/2005।
হ্যাঁ,
হ্যাঁ, সময় বলুন এবার।
সময় হচ্ছে 3:30 বিকাল,
22/7 বললো না?
হ্যাঁ,
বিকাল 3:30।
22/7 তো, 22/7 তো
আমি এর সম্বন্ধে জানতে চাই,
22/7/2005।
বিকেল 3:30।
হ্যাঁ,
এর সম্বন্ধে একটু জানতে চাই, এর ভবিষ্যৎ সম্বন্ধে।
কি জানতে চান?
ভবিষ্যৎ মানে কি, কর্মজীবন না বিবাহিত জীবন?
এডুকেশন চলছে।
কর্মজীবন, ও কাজ করে একটা,
আচ্ছা, পড়াশোনা কত দূর করেছে?
ও,
পড়াশোনা করছে স্যার, এখন
কি করে?
করতে করতেই কাজ করছে?
সেকেন্ড ইয়ার করছে, সেকেন্ড ইয়ার চলছে।
সাথে একটা কাজ করছে। আচ্ছা ঠিক আছে, এবার শুনুন।
আচ্ছা, খুব
হ্যাঁ।
ঠিক আছে। কাজের জায়গা আমি খুব একটা খারাপ দেখছি না, একটু সময় দিন। হ্যাঁ, প্রতিটা জিনিস বিকশিত হতে তো সময় লাগে, তাড়াহুড়ো করবার কিছু নেই। সবে ইয়েটা কেটেছে, হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে সবেই সাড়ে সাতির নেগেটিভ এফেক্টটা শেষ হয়েছে, যেহেতু মকর রাশি, ফলে একটু ধৈর্য ধরুন, দুর্গাপুজোর পর থেকে আস্তে আস্তে সময় ভালো হবে।
19 প্লাস। হ্যাঁ,
ঠিক আছে?
বাহ, দুর্গাপুজোর পর থেকে ভালো।
একদম একদম, প্রতিকারের প্রয়োজন নেই, এমনি ভালো হবে।
ঠিক, আর ফোন নেওয়া যাবে না, শুরু থেকে করবেন সবাই, শুরু থেকে করবেন। এই শেষের দিকে অনেকে ফোন করেন, ডায়েরিতে লিখে রাখুন, একটা নোট প্যাডে লিখে রাখুন যে অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU সোনার বাংলা টিভি চ্যানেলে সোম শুক্র রাত 8:30টায় লাইভে বসবেনই বসবেন, 8:30 থেকে করবেন। এখন দেখুন এত ফোন আসছে, 100-150টা, আর তো নিতে পারবো না, সময় শেষ। এবার রেড বক্সের নাম্বারে যোগাযোগ করুন।
গত দিনেই 146টা মনে হয় ছিল, 169, 169।
169টা মিস কল, সেটা ওনার ফেসবুকে দেখানো হয়েছে, ডক্টর NILADRI NARAYAN BASU পোস্ট করে দিয়েছেন যে 169 জন ট্রাই করে পাননি।
হুম,
আর প্রায় আমরা 10 জনের বেশি নিয়েছি, 10-12 জনেরটা তো নিই, 10 জনের নিলাম আমরা, 10-12 জন নিই সবার ফোন।
আজকেও 10 জনের ধরলাম।
রেড বক্সের নাম্বার খোলা রইল, ফলহারিণী অমাবস্যার যোগে যারা যোগাযোগ করবেন কথা বলে নিন। অনলাইনেও প্রতিকার হবে আর অফলাইনে আপনারা দেখাতে পারবেন। আপনারা যোগাযোগ করুন, আর দেখা হবে আবার পরের সপ্তাহে। হ্যাঁ, ভালো থাকবেন। সোম শুক্র রাত 8:30 ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, দেখে নিন। ধন্যবাদ, শেষ করলাম।